সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome to Easy Learn 24 YouTube চ্যানেলে। তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি অষ্টম শ্রেণীর তৃতীয় সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা, যাতে পরবর্তী যে কোনো প্রশ্নের সমাধান দেওয়া মাত্র সবার আগে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। আজকে অষ্টম শ্রেণীর তৃতীয় সপ্তাহের সাধারণ গণিত এবং পুরো উত্তরগুলো বোঝার জন্য ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি আগে প্রশ্নটি প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় থেকে দিয়েছে মুনাফা সংক্রান্ত সমস্যা এবং চক্রবৃদ্ধি মুনাফা, তৃতীয় অধ্যায় থেকে দিয়েছে মেট্রিক পদ্ধতিতে পরিমাপ, মেট্রিক ও ব্রিটিশ পরিমাপের সম্পর্ক, তরল পদার্থের আয়তন পরিমাপ, ক্ষেত্রফল পরিমাপ আয়তন। এখানে এক নম্বর প্রশ্ন দিয়েছে, শিরোনাম দেখো, সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার তুলনামূলক পার্থক্য বের করো। সরল মুনাফার ক্ষেত্রে দেখো, ১, সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000 টাকা। ২, সঞ্চয় স্কিম পূর্ণ হওয়ার সময়কাল এন সমান সমান 3 বছর। ৩, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান 9%। এখন ক দেখো, সঞ্চয় স্কিমের নির্দিষ্ট সময়কাল 3 বছর পর মুনাফার পরিমাণ আই সমান কত বের করতে বলছে। খ বের করতে বলছে 2 নং ধাপের নির্দিষ্ট সময়কাল পর সরল মুনাফায় মুনাফা আসল এ সমান কত। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে দিয়েছে তোমাদের দেখো, ১ নম্বর হচ্ছে সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000 টাকা। 2 বলছে সঞ্চয় স্কিম পূর্ণ হওয়ার সময়কাল এন সমান 3 বছর। 3 বলছে সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান 9% এবং এর ক বলছে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখ সহ বের করতে বলছে। খ হচ্ছে দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখ সহ কত। গ তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখ সহ কত। ঘ হচ্ছে নির্দিষ্ট সময়কাল 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফা সমান কত। ইয় নির্দিষ্ট সময়কাল 3 বছর পর সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। সমবায় সমিতি সঞ্চয় স্কিমের ক্ষেত্রে কোনো মুনাফা পদ্ধতি সুবিধাজনক বলে তুমি মনে করো, তোমার নিজেরটা এখানে বলতে বলছে। দেখো, এক সরল মুনাফা ও চক্রান্ত বাস্তব করতে পারা, সংক্ষিপ্ত প্রশ্ন প্যাটার্ন ব্যাখ্যা করতে পারা এবং বিভিন্ন একক ব্যবহার করে তরল পদার্থের ওজন এবং আয়তন নির্ণয় করতে পারা। তবে আরেকবার আমি বলে রাখি, উত্তরগুলো ভালোভাবে বোঝার জন্য ভিডিওটা না টেনে পুরোটা দেখুন মনোযোগ দিয়ে। এখানে আমি সরল মুনাফার ক্ষেত্রে ক নম্বরটা দিয়ে দিয়েছি। দেখো ক নম্বর আমি দিয়েছি, দেওয়া আছে সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000 টাকা, সঞ্চয় স্কিমের সময়কাল এন সমান 3 বছর ছিল, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান 9%, 9% মানে উপরে 9%-এর জন্য নিচে 100 টাকা। ধরি 3 বছর পর সরল মুনাফা আই টাকা, আমরা জানি আই সমান পি আর এন।
পি সমান এই যে আমাদের 15,000 টাকা, আরতে হচ্ছে মুনাফার হার 9/100 গুণন এনতে সময় 3 বছর। এখন এগুলো তিনটায় গুণ ভাগ করে আমাদের হচ্ছে 4050 টাকা, অর্থাৎ 3 বছর পর সঞ্চয় স্কিমের সরল মুনাফা হবে 4050 টাকা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। খ দেখো, ক নং হতে পাই সরল মুনাফা আই সমান 4050 টাকা। সঞ্চয় স্কিমের মূলধন আবার ছিল পি সমান 15,000 টাকা। ধরি আসল মুনাফা, মুনাফা আসল এ, আমরা জানি এ সমান I plus P. আইতে আমাদের যে মুনাফাটা ছিল প্রথমে 4050, পিতে প্রিন্সিপাল বা মূলধন সেটা 15,000 টাকা, দুইটা যোগ করলে 19,050 টাকা। তাহলে 2 নং ধাপের নির্দিষ্ট সময়কাল পর সরল মুনাফা আসল 19,050 টাকা। 3 নম্বর দেখো, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে ক দেওয়া আছে, আমরা আগের মতোই ধরে নিলাম। সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000 টাকা, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান 9%, সঞ্চয় স্কিমের সময়কাল এবার 1 বছর ধরলাম, এন সমান 1 বছর। তাহলে ধরি 1 বছর অন্তর সঞ্চয় স্কিমের চক্রবৃদ্ধি মূলধন C1, C1 means দেখো আমরা জানি C1 সমান, আমরা আগে সূত্র দেখলাম চক্রবৃদ্ধি পি ইন্টু 1 যোগ R to the power N 1, তাহলে পিতে 15,000 এক একে থাকলো, আরতে মুনাফার হার এই যে 9/100, এন ওয়ানতে এন হচ্ছে বছর, অর্থাৎ 1 বছর, উপরে 1, 15,000 থাকলো। এইটাকে ক্যালকুলেশন করলে 100কে 109 যোগ করলে উপরে 109 নিচে 100, এই যে 109/100। এখন এটা পুরো গুণ ভাগ করলে আমাদের হচ্ছে 16,350 টাকা, অর্থাৎ 1 বছর অন্তে সঞ্চয় স্কিমের চক্রবৃদ্ধি মূলধন হবে 16,350 টাকা। এরপর দেখো খ দেওয়া আছে, এবার 2 বছর ধরে করছি আর কি, আগের মতোই সব। সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000 টাকা, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান 9% মানে এই যে 9/100। এবার সময়কাল 2 বছর ধরলাম, তাহলে 2 বছর অন্তে স্কিমের চক্রবৃদ্ধি C2, তাহলে ঠিক এর আগেরটার মতোই পি ইন্টু 1 যোগ R to the power N, তবে এন এর এখানে 2, 15,000 এইটা ঠিক থাকলে এখানে 2, অর্থাৎ 109 বাই এখানে 100, এইটার উপর 2 মানে দুইবার, 15,000 থাকলো গুণন 109/100 একবার, 109/100 আরেকবার, তিনটায় মিলে করলে হলো 17,821.5। তাহলে 2 বছর অন্তে সঞ্চয় স্কিমের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে 17,821.5 টাকা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এরপর গ দেখো দেওয়া আছে সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000 টাকা, মুনাফার হার আর সমান 9%। এবার সময়কাল 3 বছর ধরলাম, তাহলে 3 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধনটা দেখো ঠিক আগের অঙ্কটার মতো কখর মতো, শুধু C3 3 বছর মানে এন এর বছরের জায়গায় 3 হবে, তাই 15,000 গুণন 1 9/103, এটাকে ক্যালকুলেশন করলে হইল 109/100, এইটার উপর 3 মানে এটা আবার আমরা 3 বার দিয়ে দিয়েছি। এখন তিনটাই গুণ করে ভাগ করে আমাদের দাঁড়াইলো 19,425.435। তাহলে 3 বছর অন্তে সঞ্চয় স্কিমের চক্রবৃদ্ধি মূলধন দেখো আমি ভেঙে ভেঙে বলছি 19425.435 টাকা। ঘ দেখো, গ নং হতে পাই 3 বছর পর চক্রবৃদ্ধি মূলধন সি সমান 19425.435 টাকা। সঞ্চয় স্কিমের মূলধন পি সমান আবার ছিল 15,000 টাকা। 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? তাহলে দেখো আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বিয়োগ প্রারম্ভিক মূলধন, অর্থাৎ C3 minus P. C3 মানে হচ্ছে আমাদের এই যে 19,425.435 আর পিতে মূলধন হচ্ছে 15,000, এটা বিয়োগ করলাম, করে দাঁড়াইলো 4425.435। তাই নির্দিষ্ট সময়কাল 3 বছর পর চক্রবৃদ্ধি আমাদের দ্বারা 4425.435 টাকা। এরপর আমরা যদি 7 নম্বর অঙ্কটি দেখি, দেখো এটা কি বলছে, সরল মুনাফার ক্ষেত্রে আমরা সরল মুনাফার ক্ষেত্রে সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000, সময় স্কিমের সময়কাল এন সমান 3 বছর, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান 9% এত বাই এত, ধরি 3 বছর পর সরল মুনাফা আই টাকা, সরি এটা আরেকবার ডাবল হয়ে গেছে। 4-এর ঘ দেখো, এখানে ঘ নং হতে পাই 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফা 4425.435 টাকা, 3 বছর পর সরল মুনাফা চক্রবৃদ্ধি, দেখো মুনাফার পার্থক্য, তাহলে 4425.435 থেকে আমরা 4050 টাকা বিয়োগ করলাম, তাহলে হচ্ছে 375.435 টাকা। এরপর একটি যেহেতু সেখানে বলছে সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সুবিধাজনক মুনাফা পদ্ধতিটা, তুমি তোমার মতো করে দেখো। সরল মুনাফার ক্ষেত্রে সময় যতই বৃদ্ধি করা হোক না কেন মুনাফা শুধুমাত্র প্রারম্ভিক মূলধনের উপর হিসাব করা হয়। অন্যদিকে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে প্রতি বছরান্তে প্রারম্ভিক মূলধনের সাথে মুনাফা যোগ করে সবৃদ্ধি মূলধন বের করা হয় এবং পরবর্তী প্রত্যেকবার মুনাফা হিসাব করার ক্ষেত্রে প্রারম্ভিক মূলধনের হিসাব করা হয়। হিসাব করার ক্ষেত্রে প্রারম্ভিক মূলধনের উপর মুনাফা হিসাব না করে সবৃদ্ধি মূলধনের উপর মুনাফা হিসাব করা হয়, ফলে মুনাফা বেশি হয়। উপরোক্ত ইয়নং হতে দেখা যাচ্ছে যে সরল মুনাফার চেয়ে চক্রবৃদ্ধি মুনাফা 375.435 টাকা বেশি, যা উপরের আলোচনাকে সমর্থন করে। সুতরাং একথাই যুক্তিযুক্ত যে সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা পদ্ধতি সুবিধাজনক।
এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন কয়েকটি দিয়েছে আমাদের 1 থেকে 7। 1 বলছে 6, 11, 16, 21 প্যাটার্নটির বীজগণিতীয় রাশি নির্ণয় করো। 2 দেখো এখানে চিত্র দিয়েছে, এটা করতে হবে। এর পরবর্তী চিত্রের কঠিন সংখ্যা কত হবে চিত্র আঁকো। 3 বলছে 1 মিটার কাকে বলে। 4 অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপের জন্য ব্যবহৃত মেট্রিক পদ্ধতি দুটি এককের নাম লিখো। 5 10 একর সমান কত বর্গমিটার। 6 160 সেন্টিমিটার সমান কত ইঞ্চি। 7 একটি ঘরের আয়তন 7,68,000 ঘন সেন্টিমিটার এবং বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী হলে ঘরটিতে বায়ুর পরিমাণ কত কিলোগ্রাম। দেখো আমি অঙ্কটা দিয়ে দিচ্ছি। 1 হচ্ছে তালিকার সংখ্যাগুলো হচ্ছে 6, 11, 15 এবং 21 ডট ডট ডট। পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য দেখো 6 থেকে 11 পার্থক্য এখানে আমরা 5 পাচ্ছি, 5 অর্থাৎ এখানে প্রথম পদ 6 তাহলে ভাঙাবো যখন 5 গুণন 1 যোগ 1 তাহলে 6, দ্বিতীয় পদ 11 যেহেতু তাহলে 5 গুণন 2 যোগ 1, তৃতীয় পদ 16 তাহলে 5 গুণন 3 যোগ 1, চতুর্থ পদ 21 5 গুণন 4 যোগ 1, এইভাবে বাকিগুলো। তাহলে ক নং পদ হচ্ছে 5 গুণন ক যোগ 1 5 ক যোগ 1, প্যাটার্নটির বীজগণিত রাশি হচ্ছে 5 ক যোগ 1। নিশ্চয়ই এটা বুঝতে পারছো, খুব ইজি জিনিস, তোমরা আগে যেহেতু করছো। খ দেখো প্রদত্ত চিত্রগুলো আমরা আঁকছি। এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 5, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 7 এবং তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 9। কাঠির সংখ্যার তালিকা 5, 7, 9, তার পার্থক্য হচ্ছে প্রতিটার 2 করে। লক্ষ্য করি তালিকার পাশাপাশি দুটি কাঠির সংখ্যার পার্থক্য 2। পরবর্তী চিত্রের কাঠির সংখ্যা তাহলে 9 যোগ 2 সমান 11, পরবর্তী চিত্র হচ্ছে তাহলে 11-র মতো। 3 নম্বর প্রশ্ন দেখো 1 মিটার, দেখো শূন্য স্থানে 1 সেকেন্ড 1/299792458 ভাগ সময়ের আলো যে দূরত্ব অতিক্রম করে তাকে 1 মিটার বলে। এরপর দেখো 4 অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপের জন্য ব্যবহৃত মেট্রিক পদ্ধতির দুটি এককের নাম নিচে দেওয়া হলো। 1 হচ্ছে কুইন্টাল, 2 হচ্ছে মেট্রিক টন। 5 আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার প্রায়, তাহলে 10 একক সমান এই 4046.86 এর সাথে গুণ করব 10 বর্গমিটার প্রায়, তাহলে গুণ করে হচ্ছে 40,468.6 বর্গমিটার প্রায়। 6 দেখো আমরা জানি 2.54 সেমি সমান 1 ইঞ্চি, অতএব 1 সেমি সমান তাহলে ডানের এক উপরে থাকলো 2.54 নিচে চলে আসলো ইঞ্চি, অতএব 160 যেহেতু 160 সেমি সমান একের সাথে 160 গুণ আর নিচে 2.54, 160ও 2.54 দিয়ে ভাগ করলে আমাদের দাঁড়ায় 62.99 ইঞ্চি প্রায়। 7 নম্বর দেখো দেওয়া আছে ঘরটির আয়তন হচ্ছে 7,68,000 ঘন সেন্টিমিটার। আমরা জানি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক ঘন সেমি বিশুদ্ধ পানির ওজন হচ্ছে 1 গ্রাম। তাহলে 7,68,000 ঘন সেমি পানির ওজন একের সাথে গুণ করলাম, করে ওইটাই হচ্ছে 7,68,000 গ্রাম। তাহলে গ্রামটাকে কিলোগ্রাম প্রকাশ করতে হলে আমরা 1000 দিয়ে ভাগ করব। তাহলে দেখো 7,68,000কে 1000 দিয়ে ভাগ করলে হচ্ছে 768 কিলোগ্রাম। গ্রামটাকে কিলোগ্রাম হলে 1000 দিয়ে ভাগ করতে হয়, সবাই জানো। যেহেতু বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী, অতএব সময় আয়তন বায়ুর ওজন 768 গুণন 0.00129 কিলোগ্রাম, এটা গুণ করলে হবে 0.99072 কিলোগ্রাম। তাহলে ঘরটির বায়ুর পরিমাণ হচ্ছে 0.99072 কিলোগ্রাম। শিক্ষার্থীরা, তোমরা কেমন বুঝলে? যদি একটু কোনো সমস্যা হয় একটু স্ক্রিনশট দিয়ে ধৈর্য ধরে বারবার দেখবা, তাহলে নিশ্চয়ই বুঝবা এবং ভালোভাবে এগুলো করবা এবং সর্বোচ্চ নাম্বার প্রাপ্তির জন্য এর কোনো বিকল্প নেই। এবং পরবর্তী যে কোনো ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।